আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম রামপুরা, বাসা থেকে বেরিয়ে পড়লাম। আমার সঙ্গে ছিলেন শিহাব। প্রায় সময় আমরা একসঙ্গে ঘোরাফেরা করি। সেদিনও বের হয়েছিলাম, গাড়িতে উঠে পড়েছি। যদিও অনেক দূরে যাওয়ার পরে ভিডিও করেছিলাম। যখন ফ্লাইওভার দিয়ে যাইতেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছিল, কারণ এগুলো দেখে প্রকৃতির খুব সুন্দর ছিল। গাছে গাছে ফুল ফুটে আছে, পাশেই ছিল লেক। ওইখানে কিছু সময় দিতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু গাড়িতে ছিলাম, কিছু করার ছিল না। বাট পরিবেশটা অনেক সুন্দর ছিল। এরপর যখন ব্রাক ইউনিভার্সিটির সামনে দিয়ে যাইতেছিলাম, ব্রাক লেখাটা দেখে একটা কথা মনে পড়ে গেছে। যখন ছোটবেলায় ব্রাক স্কুলে পড়তাম, আমি, নয়ন, নবী, আরও ছোটোবেলায় অনেক বন্ধু আছে যাদের কথা ভোলার মতো না, তাদের কথা অনেক মনে করি। ইউনিভার্সিটিটা দেখেই মনে পড়ে গেছে সেই ছোটবেলার কথা। এরপর বাজারে নেমেছিলাম। নামার পরে দেখেন একটা জিনিস দেখাই, লেখাটা একটু ভালো করে পড়ে নেবেন, একটু জুম করে দেখাইতেছি। ধরেন, রাখে আল্লাহ মারে কে, পানির অপর নাম জীবন। কিছু কিছু খান, ধন্যবাদ, আবার আসবেন। সম্পূর্ণ ফ্রি ছিলেন। এই যে গরম পড়েছিল অনেক, এক অনেকজন ব্যবসায়ী শসা, ঠান্ডা, বড় এগুলা বিক্রি করেন। উনি বলতেছেন যে সপ্তাহে একদিন ফ্রি খাওয়াবেন, যেটা সবার দ্বারাই সম্ভব না। উনিও তো আর বড় লোক না, আসলেই মন বড় লোক হতে হয়।
যা আমার কাছে অনেক ভালো লেগেছিল। হঠাৎ আসার সময় ওখান থেকে যখন রওনা দেই, একটা ঘটনা ঘটে যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাইক অ্যাক্সিডেন্ট হয়। এটা এখনই দেখতে পারবেন। যারা হাইওয়েতে গাড়ি চালান ভাই, আপনারা একটু সাবধানে চালাবেন, দেখতেই পারলেন। আসলে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আমি আসলে এই ভিডিওটা এমনি করতেছিলাম, হঠাৎ করে উঠে গেছে, মাঝখানে কিছুটা কেটে দিয়েছি, যেটা অনেক কষ্টকর ছিল। সবাই একটু সচেতন হয়ে চলাফেরা করবেন, আর আল্লাহ সবাইকে ভালোভাবে থাকার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।